জোরসে বলুন ইয়া হুসাইন, ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইরা, শহর বানু বলল, এ আমার মাথাটা স্বামী, অন্যায় হয়েছে তো আমাদের হয়েছে, ভুল হয়েছে তো আমাদের হয়েছে, যা কিছু হয়েছে আমাদের হয়েছে।
ইয়া হুসাইন।
6 মাসের ছেলে আলী আসগার কিছু ভুল করেনি, কোনো অন্যায় করেনি। ওগো স্বামী, এই ছেলেকে যদি ঘরে ফেলে নিয়ে চলে যান, মনে হয় ওদের দয়া হবে, নিষ্ঠুর দিলে মনে হয় রহম হবে। বলে এই ছেলেটাকে ফুরাত নদীর তীরে নিয়ে যান। হযরত ইমাম হুসেন যখন কাঁধে ফেলতেছিল, ছেলেকে যখন কোলে নিতেছিল, ছেলের পা নড়তেছিল, হাত নড়তেছিল, মুখ নড়তেছিল, চোখের পাতা নড়তেছিল। হুসেন ধীরে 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 ফুরাত নদীর ধারে চলে গেছে, পানি উঠিয়েছে। বেঈমানের দলেরা ওই পার থেকে মনে মনে করলো, এই সুবর্ণ সুযোগ যদি আমরা এই তীর মাখানো বিষখানাকে ছুড়ে দিতে পারি, ছেলেকেও যদি লেগে যায়, হোসেন ছেলের জন্য কমজোর হয়ে যাবে, নরমাল হয়ে যাবে, বেকার হয়ে যাবে, এই জায়গাতে অজ্ঞান হয়ে পড়ে যাবে, তাহলে হোসেনকে আমরা মুখাই পেয়ে যাব। বেঈমানের দলেরা এমন একজন বেঈমান ছিল। ও তরুণ যুবক ভাইয়েরা, যেই দিকে যাকে মারবো বলে তীর মারতো, ওই জায়গাতেই তীর কিন্তু লেগে যেত। ওই বিষ মাখানো তীরখানা আলী আসগারের হুলকুমে মারবো বলে যেমনই তীরখানা ছেড়ে দিল রে, এক চুল পরিমাণ দিক বিদিক গেল না, ওই তীরখানা আলী আসগারের হুলকুমে লেগে গেছিল। ও জননী মায়েরা রে, আজকে আপনারও ছেলে মেয়েরা আছে, আমাদের ছেলে মেয়েরা আছে। একবার যদি বলে আব্বু পায়ে লেগে গেছে, আব্বুর কলিজাখানা বেকার হয়ে যায়, মা পানি ধরতে পারে না, চোখের দরদর করে চোখ দিয়ে পানি বেরিয়ে আসে, আব্বু দ্রুত গতিতে দৌড়ে সেই জায়গায় হাত বুলিয়ে দেয়। জননী মারে, সেই জায়গায় আলী আসগারের মা ছিল না, ফুফু ছিল না, বোন ভাইয়েরা কেউ ছিল না, একা ইমামে হুসাইন। ইমামে হুসেন বলেন, তীর দেখে আমি বড় আশ্চর্য হয়ে পড়লাম, হুলকুমে লেগে গেছে, টেনে হিঁচড়ে তীরখানাকে বের করলাম। যখন বের করেছিলাম এত দ্রুত গতিতে রক্ত বেরিয়ে এলো। আমি ইমামে হুসাইন সেই রক্ত মাখা পানিগুলোকে হাতে উঠিয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলেছিলাম, আল্লাহ গো, এইরকম আলী আসগার তুমি যদি আমাকে শত শত দাও, তুমি শুধু আমাকে ধৈর্য দাও তোমার রাস্তায়, এইরকম আলী আসগারকে আমি কুরবান করে দেব।
এক কথা ইমামে হুসেন 72 জন ব্যক্তি মিলে যখন সেই কারবালার সরজমিনে এক কথায় কুফা শহরে যখন পৌঁছালেন, সুবহানাল্লাহ। ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইয়েরা, আপনারা ইমামে হাসান ও হোসেনের জীবনী জালসা শুনেছেন। এই জীবনী জালসা শুনলে পরে মন বাগ বাগ হয়ে যায়, ইমান তাজা হয়ে যায়। যে ইমামে হুসেনের সুবহানাল্লাহ জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা ছিল না, বলা যাবে না জোরসে হযরত ইমামে হুসাইন যখন চলে গেল ব্রাদার, বেঈমানের দলেরা এমন ভাবে অত্যাচার করতে শুরু লাগলো।
সুবহানাল্লাহ।
প্রথমত অত্যাচার হচ্ছে এই পানি বন্ধ করা হয়েছিল। ইমামে হোসেন বলেছিলেন, আমি তোমাদের কাছে জোর করে আসিনি, মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। হযরত ইমামে হোসেন বলেছিলেন, এই কুফার মানুষরা, তোমরা কি জানো না আমি এই জায়গার মুসাফির নয়? তোমরা আমাকে একবার নয়, দুবার নয়, কয়েকবার তোমরা ডেকে পেয়েছো, ফলে তোমাদের আমি একজন মেহমান। বেঈমানের দলেরা তাদের মনের কথা তো কেউ জানে না। একদিন নয়, দুদিন নয়, গত 3 দিন হয়ে গেল পানি বন্ধ করা। ও তরুণ যুবক ভাইয়েরা, তাদের আর ধৈর্য ধরে না। যেটা বলতে চাইছিলাম, শেষ বেলায় যখন ইমামে হুসেনের জন্য ইবনে সাদের দলের মানুষ, ইবনে জিয়াদ ইয়াজিদ পালিদের দলের মানুষ, ওইদিকে 22,000 মানুষ। হ্যাঁ, যেটা বলছিলাম যে হযরতে ইমামে হুসাইন যখন বলল যে তোমরা আমাকে একবার নয়, দুবার নয়, কয়েক শতবার ডেকেছো, ফলে আমি তোমাদের মেহমান, পানি কেন বন্ধ করলে? যাই হোক, খুব অল্প সময়ে একটু বুঝাবার জন্য শুধু বলছি, শেষ বেলায় যখন তারা বারবার ইমামে হুসেনকে ডাকছে যে ইমামে হুসাইন তুমি আমাদের সামনে আসো, তুমি আমাদের ফিল্ডে আসো। হযরত ইমামে হুসাইন সব নিয়ে রেডি হয়ে গেছেন, এবার কারবালার মাঠে যাবেন। এমত অবস্থায় 19 বছরের একজন জওয়ান, যার নাম হযরত কাসিম, যিনি হযরত হাসানের ছেলে ছিলেন, হযরত ইমামে হোসেনের ভাতিজা হচ্ছেন, জিনাব হযরত কাসিমের হযরত সাকিনার সঙ্গে বিয়ের কথাবার্তা হয়েছিল। হযরত কাসিম 19 বছরের জওয়ান চাচার সামনে দাঁড়িয়ে গেল সিনা টান করে আর বলল, চাচা গো কোথায় যাচ্ছেন? আমি থাকতে আপনি কেন কারবালার ফিল্ডে যাবেন? আপনি কেন বেঈমানদের মুনাফিকের সম্মুখীন হবেন? ওগো চাচা, আমি কাসিম, আমি একাই তাদের জন্য যথেষ্ট, আমি যাব, আপনি আমাকে অনুমতি দেন, অনুমতি দেন। হযরত ইমামে হোসেন বলেছিল, ভাতিজা তোমাকে যেতে দেব না, তোমাকে যেতে দেব না রে, তুমি তোমার মায়ের একমাত্র লাল, তোমার মা কয়েক বছর হয়ে গেল বিধবা হয়ে গেছে, ওই দেখো তোমার মা বসে চোখের পানিতে বুক ভাসায়। হযরত কাসিম বললেন, না ওগো চাচা, মায়ের কাছে অনুমতি নিয়ে নেব, চাচির কাছে অনুমতি নিয়ে নেব, ফুফু মায়ের কাছে অনুমতি নিয়ে নেব, চাচা একবার আপনি অনুমতি দিয়ে দেন। হযরত ইমামে হুসাইন অনুমতি দেবেন না, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে, চোখের পানিতে বুক ভাসায়। হযরত কাসিম বলছেন, চাচা না না, আপনাকে যেতে দেব না, আমি যাব। শেষ বেলায় ইমামে হোসেন যখন রাজি হবে না, হযরত কাসিম বলল, চাচা গো আপনি কি জানেন না আমার আব্বা সেই মহা কষ্টের সময় যখন তার শরীরখানা বিষের জন্য জ্বলতেছিল, যখন ছটফট করতেছিল, ওগো চাচা আপনি কি জানেন না আমি কাসিম আমাকে ডেকে আদর করে ভালোবাসা দিয়ে সেই সময় বলেছিল, ও আমার বেটা কাসিম, আজকে তোমাকে আমানত স্বরূপ একটা তাবিজ দিচ্ছি রে, এই তাবিজটা তুমি তোমার কাছে অতি যত্নের সহিত রেখে দাও, যেই দিন মহা বিপদের সম্মুখীন হবে, যেই দিন মহা বিপদে পড়বে, এই তাবিজখানা খুলে তুমি দেখবে, এই তাবিজখানা খুলে তোমার চাচাকে দেখাবে, ওগো চাচা ওই তাবিজের কথা মনে পড়ে গেছে, ওই তাবিজখানা একটু খুলে দেখুন, ওই তাবিজের মধ্যে কি লেখা আছে। হযরত ইমামে হুসাইন তাবিজখানা যখন খুলে দেখলেন, ও তরুণ যুবক ভাইরা, ও জননী মায়েরা রে, হযরত কাসিমের জন্য বলা হয়েছে, আমার ভাইকে রেখে সর্বপ্রথম যখন মহাবিপদের সম্মুখীন হবে, এ আমার লাল, এ আমার সোনামানি, এ আমার জান্নাতি ফুল কাসিম রে, সর্বপ্রথমে ওই বিপদের সম্মুখীন তুমি হবে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, হযরত ইমামে হুসেন কাসিমের মাথায় হাত রেখে দোয়া করলেন আর বললেন, এ আমার ভাতিজা, যাও যাও রে, তোমার মায়ের কাছে একটু অনুমতি নিয়ে নাও।
সুবহানাল্লাহ।
মা অনুমতি দিল, চোখের পানিতে বুক ভাসালো। 19 বছরের জওয়ান। ও আমার এই চূড়ামনের মাদেরকে বলবো, তরুণ যুবকদেরকে বলবো, বয়োজ্যেষ্ঠ বাবা চাচাদেরকে বলবো, মা রে, আজকে মাদ্রাসার জন্য তোমার ছেলের জীবন দিতে হয় না, মাদ্রাসার জন্য তোমার স্বামীর জীবনকে কেড়ে নেই না, এই মাদ্রাসার জন্য তোমাকে নিজের জীবনকে কুরবান করতে হয় না। আসলে কাসিমের প্রতি কুরবান হয়ে যাও, শুধুমাত্র ইসলামের পতাকাকে স্ট্রং রাখার জন্য, ইসলামের পতাকাকে খাড়ো রাখার জন্য তারা নিজের জীবনকে কুরবান করে দিয়েছিল। হযরত কাসিম খোলা তলোয়ার নিয়ে যুদ্ধের পোশাক পরে ঘোড়ার পিঠে চড়ে সুবহানাল্লাহ দ্রুত গতিতে 22,000 লোকের সামনে হাজির হলে। কত লোকের সামনে? 22,000 লোক। চারিদিকে হই হই করছে। ইবনে সাদ ইমামে কাসিমকে দেখে বলল, ইবনে সাদের বিশাল একটা পালোয়ান মানুষ ছিল, যার নাম ছিল আরজাক। আরজাককে ডেকে বলল, আরজাক, আর দেরি করা চলবে না, যাও ফিল্ডে যাও, এখনই যাও ফিল্ডে। ওই দেখো 19 বছরের জওয়ান হযরত কাসিম ফিল্ডে চলে এসেছে। মনে রাখবেন ভাইরা আমার, যারা বেঈমান মুনাফিক হয় তাদেরও প্রচন্ড অহংকার থাকে। সেই আরজাক বেঈমান পালওয়ান বলল, ইবনে সাদ, আপনি কি আমাকে কমজোর ভেবেছেন নাকি যে 19 বছরের ছেলের সঙ্গে আমি লড়াই করতে যাব? এটা আমার জন্য সম্ভব নয়, আমার ছেলেরাই যথেষ্ট। ওই কাসিমের জন্য আমার ছেলেরাই যথেষ্ট, ফলে আমি যাব না। ইবনে সাদ বলেছিল, এ আরজাক, মনে হয় কোনো জায়গায় তোমার ভুল হচ্ছে রে, তুমি কি জানো না ওই ছেলেটি কোন বংশের ছেলে, বয়স কম হতে পারে। এ আরজাক, তুমি গেলেই বড় ভালো হতো। সেই বেঈমান আরজাক বলেছিল, না না, আমি কেন যাব, আমার চারখানা ছেলে আছে, যাকে পাঠাবো এখনই তার মুন্ডখানা মাথাখানা কেটে নিয়ে তোমার কাছে হাজির করে দেবে। ইবনে সাদ বলেছিল, তা কোনোদিন হতে পারে না, তবে যাও, তুমি যদি না যাও তোমার যেটা মনে হচ্ছে সেটাই করো, তোমার ছেলেদেরকে পাঠাও। আর যাক মনে মনে করলো, ছোটকে পাঠা হবে না, লউকে পাঠা হবে না, মেজোকে পাঠা হবে না, ফলে বড় ছেলেকে পাঠিয়ে দিই, তাহলে সে এখনই তাকে শেষ করে মেরে দিয়ে আমার সামনে তার কাটা মাথাখানা হাজির করবে। আর যা তার বড় ছেলেকে বলল, আমার বেটা শোনো, যাও এখনই বাঘের মতো আওয়াজ দিয়ে সে আরজাকের সামনে তুমি হাজির হয়ে যাও। আর যাকে বলল, যাও এখনই তুমি কাসিমের সামনে হাজির হয়ে যাও। যেমনই তার বেটাকে আরজাক বলল, তার বেটা বলল, আব্বা গো আপনি যাবেন না। বলে না, তুমি চলে যাও। আরজাকের বেটা বাঘের মতো গর্জন দিয়ে সুবহানাল্লাহ দ্রুত গতিতে দৌড়ে হযরত কাসিমের সামনে হাজির হয়ে গেল। হযরত কাসিম বলছে, তো কেন এলি? তোর নিজের জীবনখানাই বেকার হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এখনই চিরতরের মতো জাহান্নামী হয়ে যাবি। আর জাকের বেটা বলেছিল, এ কাসিম, তোমার বক্তব্য ভাষণ শোনার জন্য আসেনি, যার জন্য এসেছি সেটা শুরু করে দাও। লড়াই শুরু হয়ে গেল। হযরত কাসিম বলল, এই আরজাকের বেটা শুনে নে, শুনে নে, আমরা সর্বপ্রথম কাউকে দোষ করতে যাই না, কিন্তু যদি কাউরি দোষ পাই তাকে জীবিত ছেড়ে দিই না, তাকে চিরতরের মতো নরকদাহী করে দেব, জাহান্নামী করে দেব। এই যেমনই আরজাকের বেটা প্রথমে তালওয়ার ঢাললো, হযরত কাসিম তালওয়ারখানা রুখে নিল। তারপরে সুবহানাল্লাহ হযরত কাসিমের যখন বাড়ি এলো, দুবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, একবারে তার ধর থেকে মাথাখানাকে আলাদা করে দিয়ে চিরতরের মতো তাকে জাহান্নামী বানিয়ে দিল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ওইদিকে 22,000 লোকের মধ্যে আর যাক দাঁড়িয়ে আছে, বাঘের মতো গর্জন দিচ্ছে, আর যেন তড়পিতে আছে, তবুও প্রেস্টিজ বাহাল রাখছে। এবার তার মেজ ছেলেকে পাঠালো, তারপরে তাকেও শেষ করে দিল। লও ছেলেকে পাঠালো, তাকেও শেষ করে দিল। যখন সব চাইতে ছোট ছেলেটাকে পাঠালো, ছোট ছেলেকে যখন শেষ করে দিল রে, আর যাক আর থামতে পারলো না, আর যাক আর থামতে পারলো না, বাঘের মতো তড়পিতে তড়পিতে সেখানে হাজির হয়ে গেল। হযরত কাসিমের হাতে আর জাকের বড় বেটার তালোয়ার ছিল। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর যাক লাফিয়ে চিৎকার করে বলল, এ কাসিম, আমার বড় ছেলের তলোয়ার কেন তোমার হাতে? হযরত কাসিম মৃদু হেসে বেঈমানের সামনে চিৎকার করে বলেছিল, এ আর যাক, তুই কি জানিস না তোর বড় ছেলের তলোয়ার দিয়ে তোর ধর থেকে তোর গর্দনকে আমি কাসিম আলাদা করে দেব।
সুবহানাল্লাহ।
ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইয়েরা, আর যাক বাঘের মতো তড়পিতে আছে, আর হাতির মতো জমিনে পা ফেলে মাটিকে যেন মারতে আছে। ও জননী মায়েরা রে, সে আর যাক বেঈমান বলল, সর্বপ্রথমে কি দিয়ে যুদ্ধ শুরু হবে? হযরত কাসিম বললেন, এই বেঈমান, আমাকে জিজ্ঞেস করতে হবে না, তোর যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে শুরু কর। যখন শুরু হয়ে গেল, হযরত কাসিম সেই বেঈমান আর যাকেও সময় দেয়নি, সময় দেয়নি রে, অল্প সময়ে সেই আরজাককে চিরতরের মতো এক কথায় নিজের ধর থেকে মাথাখানাকে আলাদা করে জাহান্নামী বানিয়ে দিল। 22,000 লোকের মধ্যে তারা দেখতে আছে ইবনে সাদ, ইবনে জিয়াদ, ইয়াজিদ পালিত দেখে তারা চিন্তায় পড়ে গেছে। এবার হযরত কাসিম মানুষ তো বটে, 19 বছরের ছেলে, আর পারে না, পিপাসা লেগেছে, কণ্ঠনালী শুকিয়ে গেছে, বেকার হয়ে পড়েছে। হযরত কাসিম মনে মনে করলেন, ওই তো আমার চাচা দাঁড়িয়ে আছে, ওই তো আমার মা দাঁড়িয়ে আছে রে, চাচার কাছে যাব, এক ঘুট পানি চাইবো, যদি শুধু কণ্ঠনালী ভিজার মতো যদি এক পিয়ালা পানি দিয়ে দেয়, আমি ওয়াদা করলাম, আমি ওয়াদা করলাম, আমার চাচা ইমামে হোসেনকে কারবালার মাঠে আসতে দেব না। 22,000 বেঈমানদের জন্য আমি কাসিম একাই যথেষ্ট।
সুবহানাল্লাহ।
বলা যাবে না মহব্বতে?
সুবহানাল্লাহ।
জোরসে বলুন ইয়া হুসাইন, ও জননী মায়েরা, ও তরুণ যুবক ভাইরা, আজকে চূড়ামূলের মানুষকে আমি বলতে চাই, ইমামে হোসেন কি বলছে, তার মা জননী কি বলছে রে।
ইয়া হুসাইন।
মায়ের কাছে দৌড়ে গেল, মা বলল আমার কাছে পানি নেই, তুমি তোমার চাচার কাছে দৌড়ে যাও। চাচার কাছে দৌড়ে এলো। হযরত ইমামে হোসেন বলছেন, এ আমার লাল, এ আমার সোনা মানিক, এ আমার 19 বছরের পালোয়ান কাসিম, তোমাকে আমি কি দিয়ে বুঝাবো, তোমাকে আমি আজকে আদর দেব, ভালোবাসা দেব, এ গালে ও গালে এখনো মহব্বতের চুমু দেব রে কাসিম, কিন্তু তোমাকে আমি পানি দিতে পারবো না। তুমি কি জানো না পানির জন্য তোমার ভাই আলী একবার বিদায় নিয়েছে, পানির জন্য তোমার ভাই আলী আসগার বিদায় নিয়েছে। তুমি কি জানো না 6 মাসের ছেলে আলী আসগার পানির জন্য তড়পে তড়পে দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। এ ভাতিজা, এ আমার বেটা কাসিম, তুমি কি জানো না তোমার চাচি মা শহরবানু, তোমার ফুফু মা হযরত যাইনাব আমাকে ডেকে বলল, এ ভাই হুসাইন, যদি দোষ করেছি তো আমরা করেছি, যদি অন্যায় করেছি তো আমরা করেছি, যদি ভুল করেছি তো আমাদের হয়েছে। 6 মাসের আলী আসগার কোনো ভুল করেনি, কোনো অন্যায় করেনি, ঠিক মতো কথা বলতে পারে না। এই হুসেন এ আমার ভাই, শহরবানু বলল, এ আমার মাথাটা স্বামী, অন্যায় হয়েছে তো আমাদের হয়েছে, ভুল হয়েছে তো আমাদের হয়েছে, যা কিছু হয়েছে আমাদের হয়েছে। 6 মাসের ছেলে আলী আসগার কিছু ভুল করেনি, কোনো অন্যায় করেনি। ওগো স্বামী, এই ছেলেকে যদি ঘাড়ে ফেলে নিয়ে চলে যান, মনে হয় ওদের দয়া হবে, নিষ্ঠুর দিলে মনে হয় রহম হবে। বলে এই ছেলেটাকে ফুরাত নদীর তীরে নিয়ে যান। হযরত ইমাম হুসেন যখন কাঁধে ফেলতেছিল, ছেলেকে যখন কোলে নিতেছিল, ছেলের পা নড়তেছিল, হাত নড়তেছিল, মুখ নড়তেছিল, চোখের পাতা নড়তেছিল। হুসেন ধীরে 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 ফুরাত নদীর ধারে চলে গেছে, পানি উঠিয়েছে। বেঈমানের দলেরা ওই পার থেকে মনে মনে করলো, এই সুবর্ণ সুযোগ যদি আমরা এই তীর মাখানো বিষখানাকে ছুড়ে দিতে পারি, ছেলেকেও যদি লেগে যায়, হোসেন ছেলের জন্য কমজোর হয়ে যাবে, নরমাল হয়ে যাবে, বেকার হয়ে যাবে, এই জায়গাতে অজ্ঞান হয়ে পড়ে যাবে। তাহলে হোসেনকে আমরা মুখাই পেয়ে যাব। বেঈমানের দলেরা এমন একজন বেঈমান ছিল। ও তরুণ যুবক ভাইরা, যেই দিকে যাকে মারবো বলে তীর মারতো, ওই জায়গাতেই তীর কিন্তু লেগে যেত। ওই বিষ মাখানো তীরখানা আলী আসগারের হুলকুমে মারবো বলে যেমনই তীরখানা ছেড়ে দিল রে, এক চুল পরিমাণ দিক বিদিক গেল না, ওই তীরখানা আলী আসগারের হুলকুমে লেগে গেছিল।